গর্ভাবস্থায় পানি ভাঙা কিভাবে বুঝবেন এবং করণীয় কী? গর্ভাবস্থার শেষের দিকে অনেক মা উদ্বেগ থাকে প্রসবের লক্ষণগুলো নিয়ে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পানি ভাঙা। আজকের ভিডিওতে জানবো পানি ভাঙার লক্ষণ, কিভাবে এটি বুঝতে হয় এবং পানি ভাঙলে আপনার করণীয় কী। শুরুতে জানবো পানি ভাঙা বলতে কি বুঝি। গর্ভে আপনার সন্তান অ্যামনিওটিক স্যাক নামে একটি থলির ভিতরে বেড়ে ওঠে, যা অ্যামনিওটিক ফ্লুইড দিয়ে পূর্ণ। এটি সন্তানের জন্য বাইরের চাপ ও ইনফেকশন থেকে সুরক্ষা দেয়। প্রসবের শুরুতে এই স্যাকটি ছিঁড়ে যায় এবং এর ভেতরের পানি যোনি দিয়ে বেরিয়ে আসে। এটিকে আমরা সাধারণভাবে পানি ভাঙা বলে থাকি। গর্ভাবস্থায় কখন পানি ভাঙে? সাধারণত 37 থেকে 42 সপ্তাহের মধ্যে পানি ভাঙে, যা প্রসবের স্বাভাবিক সময়কাল। তবে কখনো কখনো পানি ভাঙার ঘটনা প্রসব বেদনা শুরু হওয়ার আগেও ঘটতে পারে। যদি 37 সপ্তাহের আগে পানি ভাঙে, একে প্রিটার্ম র্যাপচার অফ মেমব্রেন বলা হয়। এমন ক্ষেত্রে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। পানি ভাঙার লক্ষণ কি কি? পানি ভাঙার সাধারণ লক্ষণগুলো হলো যোনি ও আশেপাশের জায়গা ভেজা ভেজা লাগা, অন্তর্বাস বা পায়জামা ভিজে যাওয়া, পানি একসাথে বের হওয়া অথবা লম্বা সময় ধরে অল্প অল্প করে বের হওয়া। পানি সাধারণত পরিষ্কার বা হালকা হলুদ রঙের হয়। পানি ভাঙা নাকি প্রস্রাব? পানি ভাঙা নাকি প্রস্রাব কিভাবে বুঝবেন? অনেক সময় এই বিভ্রান্তি হতে পারে। যদি তরলের গন্ধ অ্যামোনিয়ার মতো ঝাঁঝালো হয় তাহলে এটি প্রস্রাব, আর যদি গন্ধ না থাকে বা মিষ্টি গন্ধ থাকে তাহলে এটি পানি ভাঙা পানি। পানি ভাঙার পর কি করবেন? পানি ভাঙলে উত্তেজিত হওয়াটা স্বাভাবিক, তবে নিজেকে শান্ত রাখুন। যদি প্রসব বেদনা সহ পানি ভাঙে তাহলে দ্রুত আপনার পরিকল্পিত হাসপাতালে বা ম্যাটারনিটি ক্লিনিকে যান। যদি প্রসব বেদনা শুরু না হয় চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। চিকিৎসক আপনার পরিস্থিতি মূল্যায়ন করে পরবর্তী পদক্ষেপের নির্দেশনা দিবেন। প্রসবের প্রক্রিয়াটি স্বাভাবিক রাখতে তথ্য জানা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ভিডিওটি আপনাকে এই বিষয়ে স্পষ্ট ধারণা দিতে পেরেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।